পাল্টা bratyabasu স্বীকার করেছে নিটে দুর্নীতি হয়েছে, বাংলাকে অপমান করেছে।
না, মোশনটায় তো আপনারা জানেন, এটা আরও আমার মন্ত্রী শোভনদেব দা বলতে পারবেন, উনি মোশনটা তুলেছেন। মোদ্দা কথা আমার যেটা মনে হয়েছে যে কেন্দ্রীয় স্তরে nit পরীক্ষা নিয়ে যে পরিমাণ অভিযোগ, অস্বচ্ছতা এবং দুর্নীতি ইতিমধ্যেই গোটা ভারতবর্ষ এটা নিয়ে আলোড়িত হয়েছে, সেটা একটা ভয়াবহ ঘটনা। এইটাই বিধানসভার ওই মোশনের মূল আলোচ্য বিষয় ছিল।
এবং জয়েন্ট কি ফিরিয়ে আনার দাবি করছেন, মানে স্টেটের হাতে?
স্টেটে। স্টেট Medical entrance.
এটা তো আমি অনেকদিন আগেই বলে দিয়েছি, এটা আজকে নতুন আমি বিধানসভায় বলেছি তা নয়, এটা আগে গণমাধ্যমকেও বলেছি আমি, এটা এর আগে এটা নিয়ে মানে খবরও হয়েছে, ফলে এটা নতুন করে আমি কী বা বলবো। মানে উনি কি কেন বললেন এই কথাটা আমি মাথায় ঢুকলাম না। আমার মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় খুব ঠিকভাবেই বলেছেন যে এটা মহামতি গোখলের এই কথা, এইভাবে বাঙালিকে ব্যঙ্গ করে, বিজেপি বাঙালিকে ব্যঙ্গ করে, বাঙালিকে অপছন্দ করে, কিন্তু এই পর্যায়ে নিয়ে যাবে সেটা খুব দুর্ভাগ্যের। কেননা যেটা বলতে চাইলেন যে বাংলায় যদি দুর্নীতি হয় তাহলে কেন্দ্রীয় সরকার কেন করবে না, এটা যদি মূল কথা হয় তাহলে ওরা স্বীকার করে নিচ্ছেন যে হ্যাঁ ওরা দুর্নীতিগ্রস্ত। এই স্বীকারোক্তি নিশ্চয়ই আমরা মনে রাখবো।